অনেকেই ব্যবসা শুরু করে কয়েক মাসের মধ্যে ব্যর্থ হয়, কারণ তারা জানেই না তাদের আইডিয়াই আসলেই কোনো কাজ করবে কিনা। আজ আমি বলবো কীভাবে মাত্র পাঁচ ধাপে আপনি আপনার বিজনেস আইডিয়া ভ্যালিডেট করতে পারবেন। Step one, problem identify. প্রথমেই দেখুন আপনার আইডিয়া কোন সমস্যার সমাধান করে। যদি সমস্যাটা বড় হয় এবং অনেক মানুষ সেই সমস্যায় ভুগে, তাহলে চাহিদা বেশি হওয়ার সুযোগ আছে। Step two, market research. এরপর Market Research করুন। গুগল, সোশ্যাল মিডিয়া বা সার্ভের মাধ্যমে জানুন মানুষ আসলেই সেই প্রোডাক্ট বা সার্ভিসে আগ্রহী কিনা। Step three, competitor analysis. বাজারে কে কে এই প্রোডাক্ট দিচ্ছে দেখুন, তাদের প্রাইসিং, মার্কেটিং, কাস্টমার রিভিউ দেখে নিজের স্ট্র্যাটেজি তৈরি করুন। Step four, minimum viable product. পুরো প্রোডাক্ট লঞ্চ না করে ছোট আকারে একটা সিম্পল ভার্সন বের করুন, যেটা দিয়ে আপনি আপনার কাস্টমারের রিয়াকশন টেস্ট করবেন। Step five, get feedback and improvement. সর্বশেষ কাস্টমারের ফিডব্যাক নিন এবং সেই অনুযায়ী প্রোডাক্ট বা সার্ভিস উন্নত করুন। ফিডব্যাক ছাড়া ব্যবসা স্কেল করা মানে অন্ধকারে তীর ছোড়া। এই পাঁচ ধাপে ফলো করলে আপনার আইডিয়ার সাফল্যের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। যদি এমন আরও Business Tips চান, তাহলে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন।